জয় হোক। এগিয়ে চলো মাঠেলগণ, জয় শিব শম্ভ, এগিয়ে চলো।
আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নামে রাখে জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নামে রাখে জয় বিশ্বহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ভক্তগণের মনের আশা করি যে পূরণ, ভক্তগণে যে আমার করি বিসর্জন। ভক্তগণের মনের আশা করি যে পূরণ, ভক্তগণে যে আমার করি বিসর্জন।
আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। সখী, কি আমি দেখতে পাই? ওই তো দাম্ভিক সওদাগর তার পুত্রকে নিয়ে চলে যায় বিবাহ দিতে সেই ও জানি না করে। মনে রেখো সওদাগর, তোমারই মন আশাকে শিবনন্দিনী মনসা পূর্ণ হতে দেবে না। যেই আশা নিয়ে যাচ্ছ তুমি, তোমার আশাকে, তোমার আকাঙ্ক্ষাকে এই শিবনন্দিনী মনসা নিরাশা করে দেবে। ওই তো চন্দ্রধর অষ্টকুমারী বর্ষজিত করে নিয়ে যায় তার পুত্রকে বিবাহ দিতে সে উজানি নগরে। কিন্তু আমি যদি এইভাবে সিদ্ধ থাকি তবে যে মামাশা পূর্ণ হবে না। হতে ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পরিচিতা। সেই সওদাগর সকল দেবতার চরণে পূজা অর্চনা করেছে, কিন্তু একটিবারের জন্য এই মনসা নাম চরণ উচ্চারণ করেনি। এই মনসার চরণে দেয়নি সেই সওদাগর পুষ্পজল। তবে কি এই শিবনন্দিনী মনসা পুজো পাবি না? ও না, আমি কি করব? বিলম্ব নয়, অবিলম্বে যাবো আমি চাঁদের নিকটে। বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে পথে মাঝে যাই আমি পুষ্প ভিক্ষে। দেখি সেই সওদাগর পথে মাঝে আমি পুষ্প ভিক্ষে দেয় কিনা। কোথায় রে নাগগণ, সাজে মামা হংসেরা, নিয়ে চলে সেই চাঁদের নিকটে।
জয় শিব শম্ভ, জয় মা ভবানী জয়। বাজাও বাজন্ত্রীগণ বাজনা। জয় হোক।
ভিক্ষান দেহি,
কে
ভিক্ষান দেহি।
কে অসময়ে এসে বলে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, বলে ভিক্ষের কারণে ফিরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কে মা, কে তুমি?
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা,
বৃদ্ধা ব্রাহ্মণী, কি চাও মা?
আমি এসেছি তোমার কাছে ভিক্ষে চাইবার জন্য।
ভিক্ষে?
তা বলি বাবা, তোমরা আজ কোথায় চলেছ বড়ই আনন্দিত হয়ে?
আমি আমি চলেছি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরের শুভ পরিণয় নিয়ে উজানি না করে।
ও, তোমার পুত্রের বিবাহ দিতে যাচ্ছ সেই উজানি নগরে?
তাই শোনো মা, হে মা,
তা বলি বাবা, এই শুভ দিনে দাও না আমায় পথে মাঝে ভিক্ষে।
শুভ দিনে শুভ লগনে যদি আমি তোমায় ভিক্ষে দিই হবে আমার মঙ্গল, তাই না? তবে শোনো মা, আমার কাছে তো কোনো ভিক্ষে নয়, তাই এই মুহূর্তে চলে যাও চম্পানি রাজপ্রাসাদে রয়েছে আমার মহারানী সনিকা, তোমার দুই হস্তে ভিক্ষে তুলে দেবে।
হে কি বললি বাবা, আমি যে অত দূরে পথ যেতে পারবো না বাবা। আমি তোমার কাছে এই সময় এই মুহূর্তে আমি ভিক্ষে চাই বাবা।
মা, আমার কাছে তো কোনো ভিক্ষে নেই, এমন কি ভিক্ষে দেবো তোমায়?
শোনো বাবা, আমি তোমার কাছে অন্য ধরনের ভিক্ষে চাই না, আমি তোমার কাছে চাই একটি পুষ্প ভিক্ষে বাবা।
তাহলে পুষ্প পুষ্প পুষ্প, বুঝেছি বুঝেছি আমি বুঝেছি, সে অন্য কেউ নয়, হয়তো ছলনাময়ী ছলনার আশ্রয় নিয়ে এসেছে এই পথ মাঝে ভিক্ষে চাইতে। আমিও চম্পানির শিরোমণি চাঁদ সওদাগর, সত্যই যদি থাকে সে ব্রাহ্মণী গণ্ডি অতিক্রম করে আসবে আমার কাছে, আর যদি থাকে সেই মায়াবিনী যাবে দূরে। ভিক্ষে আমি তোমায় দেবো মা।
হে কি বললে বাবা, তুমি আমায় ভিক্ষে দেবে?
তাহলে শ্রবণ করো, আমার হস্তে রয়েছে আমার মা ভবানীর দেওয়া হেতাল যষ্টি, তিনটি গণ্ডি এঁকে দেবো, গণ্ডি অতিক্রম করে আসলে আমি তোমায় ভিক্ষে দেবো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো মা,
শোনো বাবা, আমি ভিক্ষের ঝুলি বাড়িয়ে দিলাম, তুমি আমায় দু হাত তুলে ভিক্ষে দাও বাবা।
এই নাও, এই নাও,
সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন? না না, আমি আবার চেষ্টা করে দেখি না কেন? দাও বাবা, আমার ভিক্ষে দাও, দাও।
এই নাও, এই নাও।
না, সে কি, আমি যেন একবার নয় দুইবার আমি বৈব হয়ে গেলাম, তবে কি চাঁদের হস্তে পুজো পাবো না? দাও বাবা, আমার ভিক্ষে দাও, দাও।
এই নাও।
আমি যেন গন্ডি পার হতে পারছি না। দেবাদি মহাদেব আমার পিতা, তাহার নাম উচ্চারণ করে এই গন্ডি এঁকেছে। আমি সকলকে অপমান করতে পারি, কিন্তু পারি না আমার পিতাকে। শোনো বাবা, যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই গন্ডির এপারে এসে আমায় ভিক্ষে দাও।
কতবার বারবার আমি বলি, গন্ডি অতিক্রম করে না আসলে আমি তোমার হস্তে ভিক্ষে তুলে দেব না।
সে কি?
তাই এসো, এসো আমার সম্মুখে।
তবে কি চাঁদ আমায় চিনতে পেরেছে? না না, এই মুহূর্তে আমি চাঁদকে আমার রূপ দেখাই না কেন? চন্দ্রধর!
শুভ দিনে শুভ লগনে অসময় এসেছিস আমার কাছে ভিক্ষে চাইতে, তাই না?
হ্যাঁ সওদাগর,
তবে শ্রবণ কর, ছয় পুত্র খেলি বহু কষ্ট দিলি, আবার খেয়েছিস আমার পিছনে। বল, কেন বা এসেছিস আমার কাছে?
সওদাগর, তোমার কাছে এসেছি বড় আশা করে, তুমি আমার নিরাশা করে দিও না।
আশা
দাও তুমি একটু এই মনসাচরণে পূজা অর্চনা, হবে তোমার মঙ্গল সওদাগর, হবে তোমার পুত্রের মঙ্গল সওদাগর।
বেশ, কি মঙ্গল হবে আমি জানিতে পারি কি?
সওদাগর, যদি আমার পূজা অর্চনা করো, যত তোমার ক্ষয়ক্ষতি করেছে আমি ফিরিয়ে দেবো সওদাগর,
হ্যাঁ, কি ফিরিয়ে দেবে আমার বাল্যমিত্র ঝা ধন্বন্তরী, ফিরিয়ে দেবে মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে দেবে জয় হক, ফিরিয়ে দেবে আমার লক্ষ্যের বাগান, ফিরিয়ে দেবে আমার বাল্যমিত্র ঝা ধন্বন্তরী।
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব সওদাগর, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব সওদাগর।
কি বলে, কি বলে, সবই ফিরিয়ে দেবে। যখন সবই ফিরিয়ে দেবে তাহলে দূরে কেন? দৈবরূপ ধারণ করে মোর সম্মুখে দাঁড়া। এই চম্পানি শিরোমণি চা সৌদাগর মনসা পুজো করবে
এ কি বলে সওদাগর, তুমি আমার পুজো করবে?
অবশ্যই।
কিন্তু সওদাগর, আমি যে দৈবরূপ ধারণ করি তোমায় দেখা দিতে পারবো না সওদাগর।
কেন?
আমার এই মাতা চণ্ডীর দেওয়া হয়েছে তোমার হস্তে হেতাল দৃষ্টি সওদাগর, সেই হেতাল দৃষ্টি দেখে আমার বড়ই ভয়।
বাহ, এই না দেবী, সামান্য হেতাল যষ্টি দেখে তোর এত ভয়। শোনে রাখ, এই রে হেতাল যষ্টি আমি দূরে সরিয়ে দিলাম।
সৌদাগর, আমি এবার দুই পুরুষ ধারণ করে আমি তোমার সম্মুখে দেখা দিলাম সৌদাগর।
বাহ, বেশ, কোথায় বাজন্তিগণ, বাজাও বাজনা, জয় ধ্বনি দাও।
সৌদাগর, একে তুমি করলে চাপ, তুমি তো মহা ভুল করলে সৌদাগর।
এ ভুল
পুজোর বিনিময়ে দিলে সেই পথের আমার সৌদাগর ধুলোয় মিশিয়ে দেবো চাঁদ তোমার দর্প অহংকারকে।
ভুল, সেই আশা তোর পূর্ণ হবে না, সেই আশা তোর পূর্ণ হতে দেব না।
মনে রেখো সৌদাগর, জ্বলন্ত অগ্নি তুমি ঝাঁপ দিয়েছ, নিস্তার নাই রে বানিয়া চাঁদ সৌদাগর। এই দেবীকে অপমান করা তোমার মাধ্যমে কত কষ্ট হতে পারে।
যা, চলে যা, চলে যা, চলে যা, বিরক্ত করিস না। শোনে রাখ, তুই যদি দেবী হতি তাহলে তুই আমার এক এক করে ছয় পুত্র কেড়ে নিতি না। তুই যদি দেবী হতি তাহলে আমার বাল্যমিত্র ওঝা ধন থেকে তুই কেড়ে নিতি না। তুই যদি দেবী হতি তাহলে তুই আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করতি না। তুই দেবী নস, তুই রাক্ষসিনী, তুই পিশাচিনী।
এই সৌদাগর,
তাই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ হইতে।
তোমার এখনো সময় রয়েছে সৌদাগর, এই মনসারের সমক্ষ শক্তি প্রদান করো, তোমার হবে মঙ্গল সৌদাগর। ওরে ভিক্ষার কারণে আসে, ওরে ভিক্ষা পেলে হব খুশি, কি ওরে ও বলি হা। ওরে ভিক্ষার কারণে আসে, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও আরে হা। পুজো দাও সৌদাগর। বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়। পুজো দাও চাঁদ। ওরে যেই বা করে আমার পূজা, তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়।
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হা।
আরে শোন রে বেটি আমার বাণী, তোরে না পুজিব আমি, ওরে আরে ও। আরে শোন রে বেটি আমার বাণী, তোরে না পুজিব আমি, ওরে আরে ও।
পুজো দাও চাঁদ।
বলি কানি রে কানি রে, মস্তখানা করবো চূর্ণ ভেন্ন, ওরে আরে ও। আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওরে আরে ও। আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওরে আরে ও।
সৌদাগর
বলি কানি রে কানি রে, মমহতে হও সাবধান, কি ওরে আরে ও।
পুজো দাও চাঁদ।
বুঝো, এই নাই বুঝে নাই।
ওরে যেই বা মারে আমায় লাঠি দিয়ে রাতে কান্না কাটি ওরে ও বলি হা। পুজো দাও সদাগর। সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়। এই সদাগর তোমার নিকট এসেছিলাম, ভেবেছিলাম তুমি যদি আমার পুজো করো সৌদাগর, তোমার পুত্রকে করতাম আশীর্বাদ, কিন্তু তার বিনিময়ে করলে যত অপমান।
হ্যাঁ স্যার, কে
মনে রেখো সৌদাগর, তোমার পুত্রকে বিয়ের বাসর ঘর আমি কেড়ে নেব।
সেই আশা, সেই আকাঙ্ক্ষা তোর পূর্ণ হতে দেব না কালী। শ্রবণ কর, সৌতালি ভূতলে সপ্তম তাল গর্ত করে নির্মাণ করেছে আমি লৌহ বাসর ঘর। কি করে প্রবেশ করবে তোর গুপ্ত চোর?
তোমার হয়তো জানা নেই চা, এই শিবনন্দিনী মনসা অসম্ভবকে সম্ভব করবে।
কি করে?
যদি মনা প্রবেশ করে সে বাসর ঘরে স্থল বাহিয়া সৌদাগর,
যদি আসে স্থল বাহিয়া কোমর কোমরি মারিবে, কণ্ঠ চিপিয়া চিপিয়া।
যদি মনা প্রবেশ করে সে বাসর ঘরে বাতাস বাহিয়া,
যদি আসে বাতাস বাহিয়া, রেখেছি আমি লক্ষ্য সেই দরজা, সেই একমাত্র লৌহ শক্ত দরজা কি করে প্রবেশ করবে তোর গুপ্তচরে?
এই সৌদাগর আমি হলাম বিষাক্ত,
তুই যদি বিষাক্ত হস, আমি মহাশক্ত।
আমি জ্বলন্ত অগ্নিশিখা,
তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হস, আমি প্রবল হাড়ের বৃষ্টি ধারা।
আমি চলবো ডালে ডালে,
তুই যদি ডালে ডালে চলিস, আমি চলবো পাতায় পাতায়।
আমি শিবনন্দিনী মনসা।
আমি শিব পূজারি চাঁদ সৌদাগর।
তুমি কাঁদবে চাঁদ আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে চাঁদ আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি।
সৌদাগর,
এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ সৌদাগর।
অসময়ে এসে ঘুমন্ত সিংহটাকে খোঁচা মেরে ঝাঁকিয়ে দিয়েছিস, এবার তোর নিস্তার নয়। যদি পাই হাতের মুঠোতেই জীবন্ত সমাধি দেবো এই ভূমি ভিতরেতে। আয় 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 আয়। পালিয়ে গেলি, পালিয়ে গেলি। বাজাও বাজন্তিগণ, জয় শিব শম্ভ। এগিয়ে চলো।
কোথায় বিআই মশাই এখনো পর্যন্ত আসলো না বিয়ে নিয়ে? তাহলে পথে কোনো দুর্ঘটনা ঘটলো? সে কি এত রাত হয়ে গেল?
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
ওই তো ওই তো বিয়ের বাজনা। সে কি বিআই মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার বিহাই মশাই, নমস্কার।
এত দেরি হয়ে গেল আসতে?
আর বলছেন, যতগুলো বরযাত্রী সকলকে মেনটেন করে নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসুন বিআই মশাই বসুন। তা কই গো সকল দাস দাসী, তোমাদের
হ্যাঁ বাবা, ডেকেছো আমাকে?
তোমাদের রানিমাকে ডাকো, রানিমাকে ডাকো।
রানিমাকে? এই চল রে, রানিমাকে ডেকে আনি যাই।
হ্যাঁ,
কোথায় রানীমা? তাড়াতাড়ি আসো, বিয়ে চলে এসেছে।
প্রণাম তবু চরণে গো।
আরে দেখো দেখো তোমার সামনে কে দাঁড়িয়ে আছে।
নমস্কার বিহিমশাই। বিয়ে বাড়িতে আজ যেন সবাই আনন্দে মত্ত হয়ে পড়েছে। আর এসেছি আমার জমতা, আমি তাকে চুমন করব, কিন্তু কি করে করি?